50 টাকা খরচ করে বানিয়ে নিন এক সপ্তাহের নাস্তা। বিকেলের নাস্তা নিয়ে আর কোনো ঝামেলা নেই, একসাথে বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাগবে দুটো ডিম, নর্মাল তাপমাত্রা থাকা দুটো ডিম ভেঙে নিচ্ছি। এর সাথে এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে ডিমের সাথে ফেটিয়ে নেব। চিনিটা যখন একেবারে গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আটা। তো এখানে আমি 2 কাপ আটা নিচ্ছি, প্রথমে একটু রেখে দিয়েছি, পরে যদি লাগে সেটা দিয়ে দেবো। 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, 1 চা চামচ পরিমাণ কালো জিরে দিয়েছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। পরে যে ময়দাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এই যে সফট একটা ডো তৈরি করে নিলাম। ডোটাকে আমি 10 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার এটা দিয়ে নাস্তাটা বানিয়ে নেব। এখান থেকে কিছুটা ডো নিয়ে নিলাম, নিয়ে একটা রুটি তৈরি করব। তো মোটা একটা রুটি তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে রুটিটা তৈরি করে নিচ্ছি। রুটিটা একেবারে কিন্তু মোটা হবে না, আবার পাতলাও হবে না, একটু মোটা সাইজের রুটি হবে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেছেন। এখন একটা কুকি কাটার নিলাম, কুকিজ কাটার। তারপরে এটাকে এখন কিভাবে কাটতেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন। কাটিংটা আপনাদের ইচ্ছা, তবে এভাবে যদি একটু কাটি তাহলে জিনিসটা দেখতে ভালো লাগে। এটাকে বিস্কুট পিঠা বলতে পারেন। তো এই যে পিঠাগুলো ঠিক সেমভাবে আমি সবগুলো কেটে নেব। কাটার পর ভাজতে চলে যাব। চলে আসলাম ভাজতে। কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর, একেবারে বেশি গরম করা যাবে না, একটু মোটামুটি গরম হওয়ার পর এরপরে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাটা দিয়ে এখন অপেক্ষা করব এটা ফুলে ওঠার জন্য। তো একসাথে অনেকগুলো কিন্তু এই পিঠা ভাজা যায়, একসাথে অনেকগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন অপেক্ষা করতেছি, একটা সাইড থেকে দেখবেন একটু ফুলে উঠেছে আর একটু ফাটা ফাটা হয়ে যাবে। তারপরে এটাকে উল্টে পাল্টে দেবো, উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। আর এ নাস্তাটা যদি আপনি বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারেন কতই না ভালো হয়, তাই না? বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বিকেলবেলা হঠাৎ করে চায়ের সাথে কী খাবেন বা কেউ আসলে কী দিবেন, এরকম যদি বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু আর কোনো ঝামেলা থাকে না। যখন তখন এটা চায়ের সাথে আপনার চাইলে খিদে লাগলে খেতে পারেন। এক সপ্তাহ পর্যন্ত এটা এয়ারটাইট বক্সে সুন্দর থাকবে। তো উল্টে পাল্টে এটাকে কালার আসা পর্যন্ত অপেক্ষা করতেছি, আর এটা খুব সহজে কিন্তু হয়ে যায়। তারপরে এটাকে এখন ভেজে নিলাম। সেমভাবে সবগুলো ভেজে নেবে। এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে এরপরে বাকি যে পিঠাটা আছে সবগুলো সেমভাবে ভেজে নেব। তো দেখেন কালারটা ঠিক কীরকম এসেছে, আপনারা দেখে নিচে বুঝতেছেন। তো এবার পরিবেশন করার পালা। সবগুলো পিঠা বানিয়ে নিলাম আর ভেজে নিলাম। দেখেন দুইটা ডিমে কতগুলো পিঠে হয়ে গেছে, পুরা একটা থালা ভরে গেছে। তো একটা একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন। খেতে কিন্তু অসাধারণ, উপরটা একেবারে কুড়মুড়ে থাকে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে বাসায় তৈরি করতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য পেজে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।